ভিউয়ার্স, আশা করি ভালোই আছেন। শিয়ালদা এখন এই মুহূর্তে খুবই জমজমাট এবং খুব সরগরম লাগছে চারিদিকটা, কেন কি এই সময়টা একটা পিক আওয়ার। তো সকলকে নমস্কার জানিয়ে ভিডিওটি দেখাচ্ছি এবং চেষ্টা করছি যাতে ভিডিওটি ভালো হয়, দেখতে থাকুন। তো সেই সঙ্গে সকলকে নমস্কার, সালাম জানাই Madandeb এর চ্যানেল থেকে। এই জায়গাটা খুব স্পর্শকাতর এরিয়া, পুলিশের গাড়ি সবসময় রেডি থাকে। শিয়ালদা মেট্রো স্টেশনের দিকে এসে গেছি।
মানে এক বস্তা, তাই তো? কিন্তু আমার তো মনে হচ্ছে না যে টাকার অ্যামাউন্ট সেরকম কম হয়ে গেছে।
কত রকম জিনিসপত্র বিক্রি হচ্ছে ভিউয়ার্স। দেখতে থাকুন ভালো করে ভিউয়ার্স।
খুবই রোদ এখনো। এই পটল কত হচ্ছে? চতুর্দিক ভীষণভাবে কনজাস্টেড হয়ে আছে, মানে মোবাইলটা হাতে দিয়ে কথা বলবো কানে দিয়ে, সে সুযোগটাও নেই। ঠিক আছে ভিউয়ার্স, আবার পরে দেখা হবে, ভালো থাকবেন।